প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে দশে জুন দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আলু এসেছে, কোন জায়গা থেকে আলু এসেছে সেটা জানতে পারবেন। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। দর্শক, এটা হচ্ছে ভোগড়া বাইপাস গাজীপুরে। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু, এই আলুগুলা কিন্তু আসছে। এই আলুগুলা কোথা থেকে আসছে সেই বিষয় নিয়েও কিন্তু কথা হলো। আর বর্তমানে কিন্তু আদাও আসতেছে, এই যে তো আদাও আনলোড হচ্ছে, একটু দেখাই। এই যে আদা, এই যে আদাও কিন্তু আনলোড হচ্ছে, এই যে আদা কিন্তু আসতেছে। তো এই আদা কোথা থেকে আসতেছে সেটা জানবো। কাকু, এই আদা কোথা থেকে আসছে? ও সেটা জানেন না আপনারা? সেটা ও সেটা আপনারা জানেন না। এটা হচ্ছে এই যে যে আদা, এই আদা কোথা থেকে আসছে সেটা জানবো। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি কাঠিলাল স্টিক আলু আর হচ্ছে ডায়মন্ড আলু। তা আলুর বাজারের কি অবস্থা সেটা একটু জানবো। আর এই আলুগুলা কোথা থেকে আসছে সেটাও জানবো। তা এই যে এদিক দিয়েও কিন্তু এই যে আলু আছে, আমি একটু দেখাচ্ছি। এদিক দিয়ে কিন্তু এই যে এই যে আলু, এগুলা কিন্তু এই যে বড় বড় এক সাইজের যে আলুগুলা, সেই আলুগুলো। এদিক দিয়ে যে বস্তা বস্তা কিন্তু ভেঙে দেখা হচ্ছে, চেক করা হচ্ছে, চেক করা হচ্ছে। তারপরে এই যে এটা হচ্ছে ডায়মন্ড আলু বলে, এটা হচ্ছে ডায়মন্ড আলু। তা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু এরকম। তা আমি জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে দামটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভাই, আলুর দাম কি বাড়ছে নাকি না কমছে?
একটু বেশি।
একটু বেশি। সামনে তো ঈদ, ঈদের তো
সামনে ঈদ উপলক্ষে না, বাজার স্টোরেই বেশি।
স্টোরেই বেশি, স্টোরেই দাম বেশি দর্শক।
স্টোরে যে দাম, এখানে আমরা ওই দামে বেচতে পারতেছি না।
আর জি জি ওই দামে বিক্রি করতে পারতেছেন না। আমরা দেখতে পাচ্ছি এই যে এক গাড়ি আনলোড হচ্ছে, এই এই গাড়িটা কোথা থেকে আসছে?
জয়পুরহাট
জয়পুর হাট। দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন জয়পুর হাট থেকে আলু আসছে। আর এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড আলু, না? এই ডায়মন্ড আলুর দাম কেমন যাচ্ছে?
একত্রিশশো পঞ্চাশ থেকে একত্রিশশো।
একত্রিশশো পঞ্চাশ থেকে একত্রিশশো। এটা কি জয়পুরহাটের?
না, এটা রাজশাহী,
রাজশাহীর আলু এটা দর্শক, এটা হচ্ছে রাজশাহীর আলু। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আহ ই কাটিলাল স্টিক আলু, এটা কত করে যাচ্ছে?
ওটা একত্রিশশো বিশ।
একত্রিশশো বিশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে কোন আলুর দাম কত ছিল। দর্শক, এখন রসুন, আদা, পেঁয়াজের দাম কেমন আছে? দর্শক, এলসি পেঁয়াজ কিন্তু বাজারে এসেছে। এলসি পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন রসুন, এগুলো হচ্ছে দেশি রসুন, এগুলো সবই হচ্ছে দেশি রসুন। আর এটা হচ্ছে রহিম মার্কা, এটা হচ্ছে রহিম মার্কা রসুন। আর এদিক দিয়েও কিন্তু এই যে এলসি পেঁয়াজ এসেছে, আমি একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে দেশি পেঁয়াজের সাইজ, সুখসাগর যে পেঁয়াজ সেই সাইজের পেঁয়াজ। আর এটা হচ্ছে এই যে নাসিকের পেঁয়াজ, দেখুন এই যে এটা হচ্ছে নাসিকের পেঁয়াজ। তা বর্তমান বাজারে দাম কেমন আছে সেটা জানবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকু, আপনার কাছে তো দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজ আছে নাসিকের, আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
জি জি জি, নাসিকে আমার কাছে আছে বর্তমান আজকে দেশি পেঁয়াজ কম, ইন্ডিয়ান পেঁয়াজ আছে, দেশি আছে রাজবাড়ি, ফরিদপুর, তারপর পাবনা।
জি জি, পাবনা, এইসব জায়গার পেঁয়াজ আছে।
জি,
আর আমরা দেখতে পাচ্ছি এখানে রসুন আছে, এই রসুনগুলা কোথা থেকে আসছে?
এই রসুন নাটোরের আছে, নাটোরের সব, নাটোর ইন্ডিয়ান আছে, সবই নাটোরের।
না, সবই নাটোরের রসুন। আর এই যে এটা ফাইভ স্টার,
এটা ফাইভ স্টার নিচে।
এটা হচ্ছে ফাইভ স্টার নিচে। আর নাটোরের রসুনগুলোর সাইজও তো ভালোই না, এটা হচ্ছে ছোট সাইজের, এটা দেশি, আর এটা হচ্ছে বড় সাইজ।
জি, ছোট, হ্যাঁ কুচি কুচি, এটা কুচি, ওইটা বড়, ওই যে ওইটা নাটোর, ওইটা বড়। জি,
তা বর্তমানে এই ছোট সাইজের দাম কেমন যাচ্ছে?
দেড়শো, একশো আটচল্লিশ।
দেড়শো থেকে একশো আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আবার এটা ছোট,
আর এটা
এটা সত্তর থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে সত্তর।
সত্তর থেকে পঁয়ষট্টি করে যাচ্ছে, আর সত্তর থেকে পঁয়ষট্টি।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি বড় সাইজ একটু, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা নব্বই, নব্বই টাকা, অষ্টআশি নব্বই, অষ্টআশি নব্বই।
একশো নব্বই, অষ্টআশি নব্বই, একশো অষ্টআশি নব্বই করে। আর বড়টা এটা এটা একই, এটা এটা একই।
জি, এইটা এটা একই, দোনোটাই এক। হ্যাঁ,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার আমার কাছে নাই, আদা তো দুইশোর উপরে, দুইশো তিরিশ, দুইশো তিরিশ থেকে দুইশো তিরিশ টাকা
দুইশোর উপরে বিক্রি হচ্ছে, দুইশো তিরিশের মতো বিক্রি হচ্ছে। আর আগে কম ছিল, এখন একটু বাড়ছে।
বাড়ছে।
তা এখন আমি জানতে চাচ্ছিলাম বর্তমানে এই যে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, এই পেঁয়াজটা ফরিদপুরের, একটু দাম কম, সত্তর টাকা।
এই পেঁয়াজটা ফরিদপুরের, এটা সত্তর টাকা করে যাচ্ছে, সত্তর টাকা করে।
জি, এটা পাবনা, ওইটা হলো ফরিদপুরের নাজমুল বিয়ে, নাজমুল মার্কা।
এটা কি মার্কা? ফরিদপুর। এটা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা পাবনার, এটা পাবনার অরিজিনাল দেশি, চুয়াত্তর পঁচাত্তর, চুয়াত্তর পঁচাত্তর।
পাবনার অরিজিনাল দেশি। এটা কত করে যাচ্ছে? চুয়াত্তর পঁচাত্তর, আবার দাম বাড়ছে একটু।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ, এটা এটা কোন জায়গার?
বাহাত্তর তেহাত্তর, বাহাত্তর তেহাত্তর, বাহাত্তর তেহাত্তর, রাজবাড়ি।
রাজবাড়ির।
জি,
রাজবাড়িটা বাহাত্তর থেকে তিয়াত্তর করে যাচ্ছে আজকের বাজারে। রাজশাহীর কি পেঁয়াজ আপনার কাছে আছে?
আমার কাছে নাই রাজশাহীর পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ এই দামই একাত্তর বাহাত্তর।
নাই গো। তা এলসি কত করে যাচ্ছে? এই যে এলসি,
হ্যাঁ, এলসি আপাতত রামছে আজকে, এখনো বিক্রি করি নাই।
জি জি,
আমি বাহাত্তর টাকা কাস্টমার চাইতেছি, কাস্টমার এখনো দাম বলে নাই। কয় দেশি নেবো, দেশি নেবো, খাইতে চায় না।
দাম এখনো জি জি খাইতে চায় না এলসি,
এই ইন্ডিয়ান ইন্ডিয়ান এলসি পেঁয়াজ খাইতে চাচ্ছে না।
এলসি খাইতে চাচ্ছে না।
দশ টাকা বেশ কম হইলে খাইবে,
দশ টাকা ব্যাস কম হইলে এলসি খাইতে পারে।
এলসি খাইতে পারে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন তো সমান সমান দাম।
আর আপনার দোকানের নামটা কি?
মেসার চৌধুরী বাণিজ্যালয়।
মেসার্স চৌধুরী বাণিজ্যালয়। আপনার সাথে যদি কমিশনে ব্যবসা করতে চাই তা কিভাবে যোগাযোগ করবেন? মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার আছে zero one seven two zero six three seven nine one two
এর নাম্বারটা বলবেন। Zero one seven two zero, এটা আবার বলবেন।
zero one seven two zero six three seven nine one two.
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার সাথে কথা বলতে পারবে।
জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।